আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কি কিভাবে প্রবাসের যে কোনো কান্ট্রি থেকে বাংলাদেশে খুব অল্প খরচে কথা বলবেন বাংলাদেশের যে কোনো লোকাল নাম্বারে। আপনাদের মাঝে একটি অ্যাপস পরিচয় করিয়ে দেব। এই অ্যাপসটি ব্যবহার করে আপনারা সাশ্রয়ীভাবে বাংলাদেশের সব নাম্বারে কথা বলতে পারবেন। এর পাশাপাশি আপনারা ইন্ডিয়া, পাকিস্তান এই দেশেও কথা বলা যাবে খুব সহজেই। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে অ্যাপসটি ব্যবহার করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে আসার পর লিখে সার্চ করব itel mobile dialer. Itel mobile dialer লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে itel mobile dialer এসে পড়েছে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, আমি ইনস্টল করব না। আরেকটি অ্যাপস আছে, এই অ্যাপসের নাম হলো আর এম ভয়েস। তো আপনারা এই অ্যাপসটিও ইনস্টল করতে পারেন আইটেল মোবাইল ডায়ালারের মতোই। দুইটা অ্যাপস একই। এই দুইটা অ্যাপসে আমাদের মাধ্যমে খুব সহজেই ডলার রিচার্জ করে ব্যবহার করতে পারবেন। তো এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে ডলার কার্ড নিয়ে আমাদের কাছ থেকে খুব সহজে আপনারা লগ ইন করে ব্যবহার করবেন, তা আমি ভিডিওটিতে দেখিয়ে দেব। এইখানে দেখতে পাচ্ছেন itel mobile dialer, R M voice. এখন এই দুইটি অ্যাপসে ডলার কার্ড কিভাবে লগ ইন করতে হয় ওইটা দেখাবো। তো আপনারা যারা ইতিমধ্যে প্রবাসে ব্যবহার করতেছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডলার রিচার্জ নিতে পারবেন এই দুইটা অ্যাপসের মধ্যে। তো আপনাদের ডলার লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন প্রথমে আইটেল মোবাইল ডায়ালারে চলে আসলাম। এখন সব কিছু অ্যালাউ করে দেব, অ্যালাউ, পারমিশন অ্যালাউ, উপরে অ্যালাউ চাপ দেব। এখন অপারেটর কোড দিতে হবে। আমার কার্ডের যে অপারেটর কোডটা ওটা দিয়ে দেবো আপনাদের। সেই অপারেটর কোডটি এখান থেকে দেখে এখানে দিয়ে পরে ওকেতে প্রেস করবেন। এখন ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। এইখান থেকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দেখে কপি করে নেবেন। তো আমি এগুলা দেখে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে সব কপি করে নিতেছি। কপি করে এরপরে আমি এখন আইটেল মোবাইল ডায়ালারে এসে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। পরে উপরের দিকে কর্নারে দেখতে পাচ্ছেন সেভ বাটন লেখা, ওইখানে সেভে ক্লিক করবেন। কর্নারে সেভে চাপ দিলে আইটেল মোবাইল ডায়ালারে ঢুকিয়ে দিবে। এখন এখানে বাংলাদেশি নাম্বার দিলে দুইশো পঞ্চাশ মিনিট যে কোনো নাম্বারে কথা বলা যাবে। কর্নারে দশ ডলার আছে, দেখতে পাচ্ছেন ব্যালেন্স। এখন আর এম ভয়েসে অ্যাপসে চলে যাব, সব কিছু অ্যালাউ করে দেব আগেরটার মতোই।
আপনারা সুন্দরভাবে দেখে এভাবে সেট আপ করে নেবেন। এখানে শুধু ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম যেভাবে গোল দাগ দিয়ে দিতেছি ওই ইউজার নেম দুইটাই দিলে হবে। তো কপি করা আছে, ওগুলাই আমি পেস্ট করে দেব। আর নিচের দিকেও এখানে টিক মার্ক টিক মার্ক দিয়ে দেব। তারপরে কর্নারে সেভে ক্লিক করব। সেম একইভাবেই আপনার আগেরটায় যেরকম করে দিলাম সেম একইভাবেই সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে ঢুকাই দিছে। কর্নারে দেখছেন দশ dollar আছে। এখন বাংলাদেশি কান্ট্রি কোড দিলাম, দেখতে পাচ্ছেন আপনার কথা বলতে পারবেন দুইশো পঞ্চাশ মিনিট শো করেছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো।
আপনাদের যাদের itel mobile dialer আর এম ভয়েস এই দুইটা একই ধরনের অ্যাপস, এই অ্যাপসে যাদের dollar রিচার্জ লাগবে, dollar লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প মূল্যে dollar নিতে পারবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সার্ভিসগুলো নিতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।